প্রিয় শিক্ষার্থী, আমি আবু বাক্কার শুরু করছি আজকে Algebra অর্থাৎ বীজগণিত লেকচার নাম্বার জিরো টু। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা যেমন N T P C, S S C, M T S, bank, K P বলো বা WBP বলো, আদার্স এক্সাম, বীজগণিতের গুরুত্ব কিন্তু অপরিসীম। তোমাকে বীজগণিত জানতে হবে। তাহলে এর আগের লেকচারে আমরা কিছু সূত্র অর্থাৎ ফর্মুলা শিখেছিলাম। আজকে নেক্সট লেকচারে কিছু ফর্মুলা জানবো এবং তার ভিত্তিতে কিছু অঙ্ক আমরা করব। ওকে, তাহলে দেখো, তাহলে আজকে একটি ফর্মুলা লিখছি, x to the power five plus one by x to the power five সমান হচ্ছে x square plus one by x square R x cube plus one by x cube minus x plus one by x, ঠিক আছে? তাহলে এই ফর্মুলাটি x to the power five plus one by x to the power five formula হচ্ছে x square plus one by x square R into x cube plus one by x cube, মানে ফাইভ মানে কি বলতো, দুটো ফ্যাক্টর ভাঙতে হবে। ফ্যাক্টর মানে হচ্ছে কি ফাইভ মানে টু ইন্টু থ্রি, তাহলে x to the power five plus one by x to the power five এটাকে লিখতে পারি টু ইন্টু থ্রি, তিন আর দুই কত পাঁচ, সেখান থেকে এক মাইনাস করতে হবে মাইনাস ওয়ান, আর টু মানে কি স্কোয়ার, আর থ্রি মানে কি কিউব, আর ওয়ান মানে কি x plus one by x, সেটা থেকে আমরা লিখতে পারি x square plus one by x square into x cube plus one by x cube minus কি x plus one by x, ঠিক আছে? তা একটা অঙ্ক লিখি তাহলে। অঙ্কটি আছে ইফ যদি x plus one by x সমান সমান হচ্ছে থ্রি, তাহলে ফাইন্ড খুঁজতে বলেছে x to the power five plus one by x to the power five কত হবে। তো ফর্মুলা হচ্ছে x plus one by x সমান থ্রি, খুঁজতে বলেছে x to the power five plus one by x to the power five. তো সূত্র কি জানি বলতো, x square plus one by x সূত্র জানি এন স্কোয়ার মাইনাস টু, আর x cube plus one by x cube সূত্র কি জানি n cube minus three n, এর আগের ভিডিওতে আমরা করেছিলাম, ঠিক আছে? তাহলে অঙ্কটি উত্তরটি হবে x to the power five plus one by x to the power five মানে কি বলতে পারি x square plus one by x square into x cube plus one by x cube minus x plus one by x, ঠিক আছে? তাহলে x square plus one by x square সমান হচ্ছে এন স্কোয়ার মাইনাস টু, আর x cube plus one by x cube মানে কত বলো তো, এন কিউব মাইনাস কত থ্রি এন মাইনাস কত হবে এন। আমরা কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম যদি x plus one by x সমান এন হয় তাহলে x square plus one by x square সমান সমান হবে এন স্কোয়ার মাইনাস টু, সেখান থেকে মাইনাস করতে হবে। একই রকম বলেছিলাম x cube plus one by x cube বলেছিলাম কত বলতো, এন কিউব মাইনাস কত থ্রি এন। ওকে, বুঝতে পেরেছো? তাহলে এটা এন, এন মানে কত বলতো থ্রি, তাহলে three square minus two, okay into কত বলতো থ্রি কিউব মাইনাস কত three into three minus n এর মান কত থ্রি মাইনাস থ্রি, তাহলে থ্রি স্কোয়ার কত বলো তো নয়, নাইন মাইনাস টু মানে কত সেভেন ইন্টু থ্রি কিউব মানে সাতাশ, সাতাশ থেকে নয় বাদ দিলে কত আঠারো মাইনাস কত থ্রি, তাহলে আঠারোর সাথে কত বলো তো একশো ছাব্বিশ, তাহলে একশো ছাব্বিশ মাইনাস কত থ্রি মানে কত হয় বলো তো উত্তর একশো তেইশ। তো তোমাদের ফর্মুলাটি মনে রাখতে হবে x to the power five plus one by x to the power five মানে হচ্ছে x square plus one by x square into x cube plus one by x cube minus x plus one by x. Okay, সেখান থেকে কিন্তু আমরা একটা অঙ্ক করে ফেললাম। ওকে, একই টাইপের একটা অঙ্ক দিচ্ছি তোমাদের প্লাস দিয়ে, বলেছে x cube x plus one by x সমান সমান হচ্ছে ফাইভ হলে x to the power five plus one by x to the power five কত হবে? একটু আগে সূত্রটি বললাম কিন্তু। তাহলে সলিউশন কি হবে তাহলে x to the power five plus one by x to the power five মানে এটা কি বলতে পারি তাহলে two into three minus one মানে x square plus one by x square into কি বলতো এক্স কিউব প্লাস কি one by x cube minus কত এক্স প্লাস কি ওয়ান বাই এক্স। ওকে, তাহলে x square plus one by square মানে কত বলতো এটা n square minus two. Okay, R x cube plus one by x cube মানে কত বলো n cube minus three n minus কত হবে x plus one by x মানে কত এন। ওকে, তাহলে এন এর মান কত বলো তো এখানে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার মাইনাস টু, তাহলে এটা কত হবে ফাইভ কিউব মাইনাস কত three into five minus n এর মান কত বলো তো ফাইভ। ওকে, বুঝতে পেরেছো? তাহলে ফাইভ স্কোয়ার মাইনাস টু মানে পঁচিশ থেকে দুই বাদ দিলে কত তেইশ, তাহলে তেইশ ইন্টু কত হবে তাহলে পাঁচের কিউব একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে কত হবে একশো, বলো একশো পঁচিশ মাইনাস পঁচিশ মানে কত হবে একশো। ওকে, তাহলে ইন্টু একশো মানে পনেরো, তিন পাঁচে কত পনেরো, তাহলে কত হবে ওয়ান, তাহলে একশো দশ মাইনাস ফাইভ। ওকে, তাহলে একশো দশ মানে তেইশকে এগারো দ্বিগুণ করতে হবে, তাহলে তেইশ ইন্টু এগারো কত হবে তাহলে বলো তিন একে তিন দুই তিন দুই মানে কত হবে থ্রি ফাইভ টু তিরিশ মাইনাস কত ফাইভ মানে কত হয় পঁচিশশো পঁচিশ মানে দু হাজার পাঁচশো পঁচিশ পেয়ে গেলাম।
এই অঙ্কটি যদি আমি সূত্র ধরে করি যে x plus one by x সমান বেসিক হিসাবে করি, তাহলে আবার কি করতে হবে, x square plus one by x square বের করতে হবে, আবার x cube plus one by x cube বের করতে হবে, সেখান থেকে আবার x plus one by x minus করতে হবে, তো অনেকটা লেন্দি। আর যদি ফর্মুলা মনে থাকে আমাদের যে x x to the power five plus one by x to the power five, তখন কি বলতে পারবো, কি বলবো বলো তো, কি বলবো আমরা, x square plus one by x square into কত হবে তাহলে x cube plus one by x cube minus কত হবে বলো তো, x plus one by x. ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? ঠিক আছে, ওকে। তাহলে চলো তাহলে নেক্সট অঙ্ক আমরা জানবো। এবার বলেছে যদি বলেছে x plus one by x সমান হচ্ছে এন হয়, তাহলে বলেছে x to the power six plus one by x to the power six কত হবে। তো আমরা কিন্তু সূত্র জানি কি বলতো, এক্স প্লাস ওয়ান বাই, আমরা পাঁচ সূত্রটি লিখছি, x plus one by x সমান সমান যদি এন হয় তাহলে x cube plus one by x cube, সূত্রটি কি লিখেছিলাম প্রথম ভিডিওতে, এন কিউব মাইনাস কত থ্রি এন। ওকে, তো যদি সিক্স মানে থ্রি ডবল কত, তিন দিয়ে ছয়, তাই সূত্রটি যদি বলতো x to the power six plus one by x to the power six, তাহলে কি করতাম বলতো, এর স্কোয়ার মাইনাস টু, তাহলে n cube minus three n তার স্কোয়ার মাইনাস কত, তাহলে সূত্রটি লাগাবো, তাহলে সলিউশন, তাহলে সলিউশন কি বলতো, x to the power six plus one by x to the power six, তাহলে কত হয় বলো, এন কিউব মাইনাস কত থ্রি এন, তার কত হয় বলো স্কোয়ার মাইনাস টু। ঠিক আছে, সূত্রটি পেয়ে গেলাম। তো এই সূত্র ভিত্তিতে একটা অঙ্ক করি তাহলে, এক্সাম্পল। তাহলে x plus one by x সমান থ্রি হলে বলেছে x to the power six plus one by x to the power six কত হবে, তার মানে এখানে এন এর মান কত বলো তো, এখানে এন এর মান কত থ্রি, তো সূত্রটি অ্যাপ্লাই করছি সলিউশন, তাহলে x to the power six plus one by x to the power six মানে কত হবে তাহলে এন কিউব মাইনাস কত থ্রি এন, তাহলে এন এর মান কত বলো তো, এন এর মান থ্রি, তাহলে three cube minus three into three, তাহলে তিনের কিউব কত বলো তো সাতাশ, সাতাশ মাইনাস কত তিন ত্রিকে নয়, সাতাশ থেকে নয় বাদ দিলে কত আঠারো। ঠিক আছে, তোমাদের একদম বেসিক যেটা মনে রাখতে হবে, একদম ইম্পর্টেন্ট কিছু জিনিস লিখছি আমি, বেসিক মানে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট নোটস আকারে তোমাদের কিউব মুখস্থ করতে হবে। কি বলতো, এক থেকে পঁচিশ পর্যন্ত কিউব তোমাদের মুখস্থ থাকা চাই, তাহলে খুব সুবিধা হবে কিউব। তারপরে পরবর্তী আমি বলছি এক থেকে বত্রিশ পর্যন্ত বর্গ অর্থাৎ স্কোয়ার তোমাদের মুখস্থ করতে হবে যে কোনো মূল্যে। তারপরে হচ্ছে টেবিল, এক থেকে কুড়ি পর্যন্ত টেবিল, অর্থাৎ টেবিল মানে কি বলতো নামতা, অবশ্যই মুখস্থ, মাস্ট বি মুখস্থ চাই, তাহলে অঙ্কতে মানে অঙ্ক করতে খুব কাজে লাগবে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে ফর্মুলা। ফর্মুলা হচ্ছে কি অ্যালজেব্রা ফর্মুলা। ফর্মুলা সেটা কি বলতো? অ্যালজেব্রা, মনে রাখতে হবে। তো এখানে আমি ছোট্ট করে শুধু এক থেকে পনেরো পর্যন্ত কিউব লিখে দিচ্ছি, অবশ্যই তোমাদের মাস্ট বি মুখস্থ করে আসতে হবে এর পরবর্তী নেক্সট ক্লাসে। তাহলে একের কিউব কত বলো তো? ওয়ান। টু এর কিউব কত বলো তো? এইট। থ্রি কিউব কত? সাতাশ। ফোর কিউব কত? চারের কিউব কত? চৌষট্টি, কাজে লাগবে। ফাইভ কিউব কত? একশো পঁচিশ। একই রকম সিক্স কিউব কত? সিক্স কিউব দুশো কত বলো তো? ষোলো। সেভেন কিউব তিনশো তেতাল্লিশ। তাহলে এইট কিউব কত? পাঁচশো বারো। নাইন কিউব সাতশো উনত্রিশ। টেন কিউব এক হাজার। ইলেভেন কিউব তেরোশো কত? একত্রিশ। টুয়েলভ কিউব কত বলো? সতেরোশো আঠাশ। তেরোর কিউব কত? একুশশো কত? সাতানব্বই, মনে রাখতে হবে। চোদ্দোর কিউব মনে রাখতে হবে কত? সাতাশশো চুয়াল্লিশ। আর বিশেষ করে পনেরোর কিউব কত বলো তো? তেত্রিশশো পঁচাত্তর, ঠিক আছে। পনেরো পর্যন্ত লেখালাম, পরবর্তী নেক্সট ক্লাসে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত লেখানো হবে, ঠিক আছে। তো মাস্ট বি তোমাদের এগুলো মুখস্থ চাই। পরবর্তী নেক্সট ক্লাস স্কোয়ার লিখবো, তারপরে টেবিল, তারপরে অ্যালজেব্রার ফর্মুলা তো আমরা লিখেছি, ওকে। চলো তাহলে নেক্সট অঙ্ক। তাহলে আমরা সামারি করি, মানে যেগুলো পড়লাম আজ ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস পর্যন্ত যেগুলো পড়লাম আমরা নোটস আকারে কিছু লিখি মনে রাখার জন্য, ঠিক আছে। তো নোটস সামারি করছি তাহলে, যেটাকে দেখো যদি বলেছি x plus one by x সমান এন হয়, সূত্রগুলো মনে রাখতে হবে তোমাকে। এন হলে মনে রাখতে হবে প্রথম হচ্ছে x square plus one by x square কত হবে? এন স্কোয়ার মাইনাস টু, এক নম্বর। দুই নম্বর x cube plus one by x cube কত হয় বলো তো? কি সূত্র শিখলাম? N cube minus three n. এই ফর্মুলাগুলো কিন্তু কাজে লাগবে, আমরা কিন্তু অঙ্ক যখন স্টার্ট করবো, ওকে, আমরা কিন্তু বেসিক চলছে, কিন্তু বেসিক নলেজগুলো এখন দিচ্ছি, পরবর্তী নেক্সট যখন অঙ্ক করবো তখন এই ফর্মুলাগুলো কিন্তু কাজে লাগবে বিশেষ করে। তিন নম্বর x to the power four plus one by x to the power four কত হয় বলো তো? এন স্কোয়ার মাইনাস টু, তার কি whole square minus two, okay. একই রকম চার নম্বর x to the power five plus one by x to the power five কত হবে? এন স্কোয়ার মাইনাস টু আর এন কিউব মাইনাস কত বলো তো? Three n minus n, okay.
মনে রাখতে হবে x to the power six plus one by x to the power six কত হবে, একটু আগে পড়লাম এর স্কোয়ার, এর স্কোয়ার মাইনাস টু, তার মানে n cube minus three n তার কি স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে। একই রকম ফাইভ, পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে এক্স টু the পাওয়ার কত seven plus one by x to the power seven, এটা কত হবে তাহলে? তো আমরা তার আগে কিছু নোটস আকারে কিছু লিখবো, তারপরে ফর্মুলা লিখবো x to the power seven plus one by x to the power seven, ঠিক আছে। এখানে জানতে হবে x to the power five জানলাম কি x to the power five plus one by x to the power five কি জানলাম বলো তো, মানে পাঁচ মানে কি two into three minus one, মানে তিন দুয়ে ছয় মাইনাস ওয়ান মানে কত ফাইভ, তাহলে একই রকম টু ইন্টু থ্রি মাইনাস কত জানলাম ওয়ান, তার মানে স্কোয়ার আর কিউব। ফর্মুলা কি জানলাম x square plus one by x square, আর কি জানলাম বলতো এক্স কিউব প্লাস কত one by x cube minus কত x plus one by x, ঠিক আছে জানলাম। একই রকম এখন জানতে হবে x to the power seven কত হবে, seven plus one by x to the power seven, তাহলে সেভেন মানে কি তিন চারে বারো, তাহলে থ্রি ইন্টু কত হবে তাহলে অবশ্যই ফোর মাইনাস কত ওয়ান, ঠিক আছে। তা তিন মানে কত বলো তো কিউব, আর ফোর মানে কত x to the power four minus one মানে কত হবে তাহলে বলো x to the power x cube plus one by x cube, একই রকম কত হবে এখানে বলো তো x to the power four plus one by x to the power four, সূত্রটি মনে রাখতে হবে, মাইনাস কি বলো তো x plus one by x, okay. একই রকম তোমাকে জানতে হবে x to the power nine plus one by x to the power nine কত হবে তাহলে, নাইন মানে কত ফোর ইন্টু ফাইভ, তাহলে ফোর ফাইভ মাইনাস ওয়ান চার পাঁচ, তার মানে কত x to the power four plus one by x to the power four into কি জানতে হয় বলতো x to the power five plus one by x to the power five minus কি বলতো x plus one by x, ঠিক আছে। সবাই বুঝতে পেরেছো? তাহলে আমরা ফর্মুলা জানলাম, তো আমরা সূত্রটি লিখি তাহলে, তাহলে x to the power seven,
লিখবে না ক্যামেরা ঠিক আছে,
হ্যাঁ
ওইটা লিখবে না একটু।
ঠিক আছে ঠিক আছে ওকে ওকে ঠিক আছে। তাহলে আমরা পাঁচ নম্বর ফর্মুলা কি জানলাম বলতো x to the power seven plus one by x to the power seven কত হবে তাহলে অবশ্যই কিউব মানে n cube minus three n, আর কত হয় বলতো এন স্কোয়ার মাইনাস টু তার কি whole square minus two, okay minus n.
ছয় নম্বর formula x to the power eight plus কি one by x to the power eight কত হবে তাহলে? এইট মানে কত? Four, n square minus two তার হোল স্কোয়ার মাইনাস টু, তার আবার কি হবে হোল স্কোয়ার, তাহলে কত হবে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু তার কি বলতো whole square minus two. Okay, ঠিক আছে। তাহলে নেক্সট তাহলে আমরা জানলাম ফর্মুলাগুলো কিন্তু আমরা জানলাম, ঠিক আছে। দেখো x to power five plus one by x to power two into three minus one. Okay, এবার আমরা কিছু অঙ্ক করব এখন। অঙ্কটি হচ্ছে x x plus x plus one by x সমান থ্রি হলে বলেছে x to the power seven plus one by x to the power seven কত হবে, ঠিক আছে। তাহলে ফর্মুলা কি জানলাম, সেভেন মানে কি বলো, তাহলে x to the power seven plus one by x to the power seven মানে three into four, three into four minus one, three মানে কত বলো তো x cube plus one by x cube, ঠিক আছে, ইন্টু কি বলতো ফোর মানে কত x to the power four plus one by x to the power four minus কত বলো মাইনাস ওয়ান। ওকে, তাহলে সূত্রটি কি হবে তাহলে বলো, x cube plus one by x cube সূত্র কি বলেছিলাম আমরা, x plus one by x n হলে তাহলে এন কিউব মাইনাস কত থ্রি এন, তাহলে n cube minus three n, ঠিক আছে, ওকে। আর এই সূত্রটি কি পড়েছিলাম আমরা, এন স্কোয়ার মাইনাস টু তার কি হোল স্কোয়ার মাইনাস টু আর মাইনাস ওয়ান, ওয়ান মানে কত বলো x plus one by x. তোমার এখানে আমরা ওয়ান এখানে লিখেছি, ওয়ান তো নয়, এখানে এখানে কি হবে তাহলে বলো, এখানে হবে x plus one by x, তাহলে x plus one by x মানে কত এন মাইনাস এন, তাহলে এন এর মান কত বলো তো এখানে থ্রি, তাহলে three cube minus three into three, okay. একই রকম হলো থ্রি স্কোয়ার মাইনাস টু তার কি বলো তো whole square minus two minus কত থ্রি, থ্রি কিউব মানে কত সাতাশ, তা সাতাশ মাইনাস সাতাশ মাইনাস নয় পেয়ে গেলাম। একই রকম কি থ্রি স্কোয়ার মাইনাস টু মানে কত নাইন মাইনাস টু মানে কত সেভেন, সেভেন স্কোয়ার মানে কত উনপঞ্চাশ, উনপঞ্চাশ মাইনাস টু মাইনাস কত বলো তো থ্রি, সাতাশ থেকে নয় বাদ দিলে কত আঠারো, উনপঞ্চাশ থেকে দুই বাদ দিলে কত সাতচল্লিশ মাইনাস থ্রি, ওকে। সাতচল্লিশ আঠারো গুণ করতে হবে, সাতচল্লিশ আর আঠারো গুণ করো কত হয় বলো তো, সাতই আটে কত ছাপ্পান্ন, ছয় হাতে কত পাঁচ, চারি আটে বত্রিশ, বত্রিশ পাঁচে কত বলো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, একে সাত দিলে সাত, একে চার দিলে চার, কত হবে তাহলে ছয়, চোদ্দো, তিন সাত একে আট, আটশো কত ছেচল্লিশ মাইনাস থ্রি মানে কত হবে আটশো তেতাল্লিশ। ওকে, সবাই বুঝতে পেরেছো? তাহলে এবার আমরা আমরা তো প্লাস দিয়ে শিখলাম, এবার মাইনাস দিয়ে কি হবে? তো আমি প্লাস সূত্রটি আবার এখন লিখি। তাহলে F if x plus one by x সমান এন হলে তাহলে বলো x square plus one by x square কত হবে তাহলে বলো? তাহলে এন স্কোয়ার মাইনাস টু হবে। একই রকম x cube plus one by x cube কত হবে তাহলে বলো? তাহলে এন কিউব মাইনাস কত হবে থ্রি এন, জানলাম। একই রকম কি জানলাম, x to the power four plus one by x to the power four মানে কত হবে তাহলে বলো তো? এন স্কোয়ার মাইনাস টু, তার কি হবে বলো তো? Whole square minus two. একই রকম সূত্র জেনেছি আমরা, x to the power five plus one by x to the power five কত হয় বলো তো? তাহলে এন স্কোয়ার মাইনাস টু কত হয় বলো তো? N cube minus three n minus n. Okay, তাহলে x to the power six plus one by x to the power six কত হবে তাহলে বলো? তাহলে এর স্কোয়ার মাইনাস টু, তার মানে n cube minus three n, তার কি হবে হোল স্কোয়ার মাইনাস টু। ঠিক আছে, তো এটা প্লাস দিয়ে সূত্র জানলাম, x plus one by x n হলে, যদি পরীক্ষায় থেকে যায় মাইনাস তাহলে কী করে করবো বলো? যদি পরীক্ষায় থাকলো যে if x plus one by x সমান এন হলে, কোশ্চেন বললো যে x square x minus two, দাঁড়া দেখো x minus one by x সমান এন হলে x square plus one by square কত হবে? তখন সূত্র বলে কি হবে, যদি মাইনাস আছে তখন কত হবে, এখানে মাইনাস ছিল না এন স্কোয়ার মাইনাস টু, এখানে হবে এন স্কোয়ার প্লাস টু, মনে থাকবে। একই রকম বলো x cube plus one by x cube কত হবে তাহলে? তাহলে এন কিউব প্লাস কত হবে থ্রি এন, ঠিক আছে। একই রকম বলো x to the power four plus one by x to the power four কত হবে? তাহলে এন স্কোয়ার প্লাস টু, তার কি হবে হোল স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে। যদি থাকে কোশ্চেনে যে x to the power five minus one by x to the power five কত হবে, তাহলে কত হয় বলো? N square plus two n cube plus three n minus n, ঠিক আছে। একই রকম কোশ্চেন থাকে x to the power six plus one by x to the power six কত হবে, এখানে প্লাস না দিয়ে মাইনাস হবে, ওকে।
কত হবে তাহলে বলো? N cube plus three n তার কি whole square minus plus minus three কি হবে প্লাস টু। ওকে, তার মানে এখানে জানলাম যে x square plus one by x plus, আমরা কি জানলাম যদি x plus one by x সমান এন হয় তাহলে জানলাম যে x square plus one by x square কত হবে এন স্কোয়ার মাইনাস টু। তারপরে জানলাম x cube plus one by x cube মানে n cube minus three n. তারপরে জানলাম x to power four plus one by x to power four মানে কত এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। তারপরে জানলাম সূত্র x to power five plus one by x to power five মানে কত হবে n square minus two into n cube minus three n minus কত এন। একই রকম জানলাম x to power six plus one by x to power six মানে কত n cube minus three n তার কি হোল স্কোয়ার মাইনাস টু। ঠিক আছে, তো সূত্রগুলো কি জানলাম বলতো? তারপরে সূত্র যে এক্স প্লাস যদি x minus one by x সমান এন হয় তাহলে আমাকে বলো এখানে সূত্রটি, তাহলে x square plus one by x square কত হবে এন স্কোয়ার, এখানে মাইনাস ছিল না এখানে plus two, x cube plus one by x cube কত হবে তাহলে n cube plus three n minus three plus x to power four plus one by x to power four কত হবে n square plus two minus two, এখানে প্লাস। একই রকম x to power five minus one by x to power five মানে n square plus two into x n cube plus three n minus n. একই রকম জানলাম x to power six plus one by x to power six মানে কত n cube plus three n তার whole square plus two. Okay, তাহলে এর ভিত্তিতে কিছু অঙ্ক তাহলে করি আমরা নাকি? আমরা যে সূত্রগুলো করলাম তো একটা অঙ্ক দিই তাহলে, খুব সুন্দর একটা অঙ্ক। তাহলে বলো অঙ্কটি, এক নম্বর অঙ্ক, যদি x plus one by x সমান থ্রি হয়, থ্রি হলে প্রথম কোশ্চেনটা হচ্ছে যে x square plus one by x square কত হবে। তো কি সূত্র জানলাম যে যদি x plus one by x n হয় তাহলে x square plus one by square power double হলে কত হবে এন স্কোয়ার মাইনাস টু, মানে এন স্কোয়ার মাইনাস টু মানে কত হবে থ্রি স্কোয়ার মাইনাস টু মানে কত সেভেন করে দিলাম। দুই নম্বর কোশ্চেন এলো যে x cube plus one by x cube কত হবে, তাহলে কত হবে বলো n cube minus three n. ঠিক আছে, তাহলে এন এর মান কি বলো, এন এর মান থ্রি, তো three cube minus three into three সাতাশ মাইনাস নাইন মানে কত হবে আঠারো। ওকে, তিন নম্বর যে x to the power four plus one by x to the power four কত হবে তাহলে বলো, তাহলে সেভেন স্কোয়ার, তারপর এন স্কোয়ার তার হোল স্কোয়ার হবে, তার মানে সেভেন স্কোয়ার মাইনাস টু, সূত্র সূত্রটি আর লিখলাম না, তাহলে কত হবে সাতচল্লিশ। ঠিক আছে, ওকে, এবার একই রকমভাবে কোশ্চেনটি অ্যাড করছি এখানে। ওখানে এর আগের যে ফর্মুলা লিখালাম আমরা, এখানে প্লাসে যায় কি হয় বলতো, এখানে মাইনাস হবে।
ওকে, সিলি মিস্টেক করেছিলাম, দুঃখিত। তো আমরা জানলাম x plus one by x three হলে x square plus one by x square, x cube plus one by x cube, x to power four plus one by x to power four. পরবর্তী নেক্সট জানবো আমরা যদি ইফ যদি x minus one by x সমান থ্রি হয় তাহলে হলে প্রথম প্রথম জানতে হবে যে x square plus one by x square কত হবে তাহলে বলো। তাহলে এন স্কোয়ার প্লাস টু, তাহলে এন এর মান কত থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস টু মানে কত হবে নাইন প্লাস টু মানে কত ইলেভেন। ওকে, দুই নম্বর যে x cube plus minus one by x cube কত হবে তাহলে, তাহলে এন কিউব প্লাস কত থ্রি এন, তাহলে n cube plus three n সূত্র জেনেছিলাম, তাহলে এন এর মান কত থ্রি, তাহলে three cube plus three into three মানে কত হবে সাতাশ প্লাস নাইন মানে কত হবে সাতাশ প্লাস নয় মানে কত হবে ছত্রিশ। ওকে, তারপরে যদি কোশ্চেন আসে তোমাদের যে x to the power four plus one by x to the power four কত হবে, তাহলে কী করবো বলো তো, এন স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে এন এর মান কত বলো তো three square, three square plus two মানে কত নাইন প্লাস টু মানে কত ইলেভেন, ইলেভেন তো ইলেভেন নাকি থ্রি স্কোয়ার মানে কত থ্রি স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু মানে কত নাইন প্লাস টু মানে ইলেভেন, ইলেভেন স্কোয়ার মানে একশো একুশ মাইনাস টু মানে কত হবে একশো উনিশ। ঠিক আছে, তারপরে যদি কোশ্চেন আসে তোমাদের যে চার নম্বর যে x to the power five minus one by x to the power five কত হবে, তাহলে কি জেনেছিলাম আমরা এন স্কোয়ার প্লাস টু সূত্র জেনেছিলাম, ইন্টু কত এন কিউব প্লাস কত থ্রি এন মাইনাস কি এন। ঠিক আছে, তাহলে এন এর মান কত থ্রি, তো three square plus two three cube plus three into three minus three, তাহলে কত হয় বলো তো নাইন প্লাস টু মানে কত ইলেভেন ইন্টু সাতাশ প্লাস নয় মানে কত ছত্রিশ মাইনাস থ্রি গুণ করতে হবে, তাহলে কত ছত্রিশ, ছত্রিশকে সাতাশ এগারো দিয়ে গুণ করতে হবে, তো ছয় তিন ছয় তিন মানে তিনশো কত তিরানব্বই, তিনশো কত তাহলে বলো ছয় নয় তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই মাইনাস থ্রি মানে কত তিনশো তিরানব্বই। ওকে, বুঝতে পেরেছ? এবার পাঁচ নম্বর যদি কোশ্চেন আসে তোমাদের যে x to the power six plus one by x to the power six কত হবে, তাহলে কত হবে বলো তো সিক্স মানে কত এর স্কোয়ার করতে হবে তাহলে, তাহলে এন কিউব প্লাস কত থ্রি এন তার কত হোল স্কোয়ার প্লাস টু, তো এর স্কোয়ার কত বলো তো ছত্রিশ, কত পেয়েছি ছত্রিশ, তাহলে ছত্রিশের স্কোয়ার প্লাস টু, ছত্রিশ স্কোয়ার কত বলতো বারোশো কত ছিয়ানব্বই, বারোশো ছিয়ানব্বই প্লাস টু মানে কত বারোশো আটানব্বই। ওকে, বুঝতে পেরেছো সবাই? সবাইকে বুঝতে পেরেছো? আমি তো এখানে কিন্তু প্র্যাকটিস করিয়ে দিচ্ছি। যদি বুঝতে পেরে থাকো অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে হবে, আর বেশি বেশি শেয়ার করতে হবে, and must be subscribe. Okay, তো আজকে আমরা কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা জানলাম, প্লাস তার ভিত্তিতে কিছু আমরা উদাহরণ অর্থাৎ এক্সাম্পল করলাম। এর পরবর্তী নেক্সট ক্লাস থেকে আমাদের অঙ্ক স্টার্ট হবে, একদম চলবে অঙ্ক এই ফর্মুলা বেসিসের ভিত্তিতে। তো সবাই আল্লাহর রহমতে সবাই ভালো করে পড়াশোনা করো আর বেশি বেশি করে শেয়ার করো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ঠিক আছে।